হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে এসে গেছি। শুরুতেই প্রথমে বলে দিই, আজ একটা সকলের কাছে স্পেশাল ডে, বাট আমার কাছে এরকম কিছু একটা দিনের জন্য স্পেশাল হয় না, সব দিনই মানে স্পেশাল থাকে বা সব দিনই একই থাকে। তো যেমন হলো মানে বলতে চাইছি যে ভ্যালেন্টাইন ডে। যাই হোক, সন্ধ্যাবেলাটা আমি মানে সন্ধ্যে থেকে ব্লগটা করলাম শ্যুট, কারণ সারাদিনের যদি দেখাই অনেক বড় হয়। তো ছোট্ট করেই একটা ব্লগ শ্যুট করলাম যে আজকে সন্ধ্যাবেলার পর ফ্যামিলির সাথে কীভাবে টাইম স্পেন্ড করলাম, জাস্ট সেটুকুই। তো সন্ধ্যেবেলা আমি অ্যাকচুয়ালি এক জায়গায় যাই, সেখান থেকে ফিরে আসার পরেই এইভাবে টিফিন বানানো শুরু করি। মানে প্রথমে টিফিন চা, তারপরে ডিনারের পর্ব আসে। তো আজকে ছিল টিফিনে সুইট কর্ন, যেটা চাট বলে, এরকম বাটারে ফ্রাই করে হালকা, তার সাথে কিছু মশলা দিয়ে আর সাথে গরম গরম কফি। তো সুইট কর্নটা প্রথমে একটু গরম জলে ধুয়ে নিই, তারপরে মানে গরম জলে দিয়ে দেওয়ার পরে তারপরে গরম জল থেকে ড্রেন আউট করে নিয়ে বাটারের মধ্যে এইভাবে হালকা ফ্রাই করে তাতে আমি একটু পেঁয়াজও কুচি করে দিয়ে নিয়েছি, দিয়ে ফ্রাই করে তার সাথে গোল গোলমরিচের গুঁড়ো, যেটা আমি দেখালাম যে হালকা একটুখানি ক্রাশ করে নিয়েছি, আর কাশ্মীরি লাল মির্চ পাউডার যেটা সেটাও একটু দিলাম, আর সাথে নুন। এখানেও চাইলে অনেক কিছুই অ্যাড করা যায়, ক্যাপসিকামও অ্যাড করা যায়, ধনে পাতাও অ্যাড করা যায়, বাট ওইগুলো আর আমি অ্যাড করিনি, কারণ আমাকে ছেলে বললো না ওগুলো দিও না, এমনি ভালো লাগবে। আর একটুখানি ওর অ্যাকচুয়ালি অসুবিধে, ওর দাঁতে ব্রেস লাগানো না, তার জন্য ধনে পাতা বা এই ধরনের কিছু না, ওর একটু অসুবিধা হয় খেতে। তো যাই হোক, তো এইভাবে আমার ব্রেকফাস্ট মানে টিফিনের সান্ধ্য টিফিন যেটা আর কি, সন্ধেবেলার যেটা ছোট্ট করে টিফিন হয় চায়ের সঙ্গে টা, সেটা বানানো হয়ে গেছে। তো আজ চা নয়, আজ কফি, এর সাথে কফিটাই যায়। তো আমি এইভাবে কফি জাস্ট বানিয়ে নিলাম আর সার্ভ করছি এইভাবে। প্রথমে ছেলে আর বাবাকে দিলাম, তারপরে মা আর আমি দুজনে মিলে। মা যদিও কফি মানে খুব একটা সন্ধ্যাবেলা চা কফি খায় না, অল্প কিছু অল্পই দিলাম। তো একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার চা কফি খেতে খেতে গল্প করে তারপরে আবার ডিনারে আসবো। তো আমার পাঁচ মিনিট দশ মিনিটের ব্রেক হয়ে গেছে, এরপরে আমি একটুখানি ফ্রেশ হয়ে চলে এলাম আবার কিচেনে। তো এখন আজকের যে মেনুটা আছে সেটা হলো ফিশ ফ্রাই হবে, সাথে ফুলকপি আলুর পাতলা করে মানে একদম লাইট ঝোল হবে, আর লুচি।
ফিশ ফ্রাইটা হচ্ছে ছেলে আর মায়ের জন্য, কারণ ছেলে আর মা দুজনেই ওরাই ফিশ খায়, আর আমিও খাই না যে তা না, কিন্তু আমার আজকে খাওয়ার ইচ্ছে নেই। আর দেবাশিস কিন্তু মানে টোটালি ভেজ যে ট্রান্সফার হয়ে গেছে, মানে ও একদমই আর খায় না মাছ মাংস, আগে খেত, এখন টোটালি বন্ধ করে দিয়েছে। তো ও আর আমি দুজনে মিলে ফুলকপি আলুর একদম লাইট ঝোলের সাথে লুচি, সেটাই থাকবে ডিনারে। আর বাকিদের ফিশ ফ্রাই, বাট আমার ছেলের যেমন সাথে লুচির সাথে অল্প একটু রাইসও নেবে, সাথে ডাল, ফিশ ফ্রাই আর ফুলকপি আলুর তরকারি। আর এইভাবে দেখুন আমি অ্যাকচুয়ালি কথা বলতে বলতে হঠাৎ দেখলাম যে সর্ষের তেল নেই, তো রিফিল করে নিলাম। তো মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ আর সাথে একটু সর্ষের তেল। এটা আমার একটা ছোট্ট টিপস বলতে পারেন, হয়তো অনেকেই জানেন, বাট আমি এটা নিজেই ট্রাই করে দেখেছি যে হঠাৎই একদিন মনে হয়েছে, তো তারপর থেকে ট্রাই করার পরে দেখেছি যে এটা দিলে ইউজফুল। কীরকম ইউজফুল সেটা হচ্ছে যে মাছটা কোনো সময়ই ভালো করে যদি তেল হলুদ আর নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিই, তারপরে কড়াইটা খুব ভালো করে গরম করে তাতে তেলও ভালো করে গরম করে যদি মাছ ছাড়ি, কোনো সময় মাছ লেগে যায় না, আর মাছটা বেশ কুরকুরে, মানে ভাজাটাও খুব সুন্দর হয়, খুব মানে ভালো লাগে। তো করে দেখবেন কখনো যদি এভাবে মানে মেখে রাখার সময় যদি তেল না ইউজ করেন তো একবার করে দেখবেন। তো চলুন আমি এভাবে মেখে রেখে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এরপরে ফুলকপি আলুর যে তরকারি বললাম বানাবো সেটা প্রিপারেশন করে নেব। আমি খুবই মানে হালকাভাবেই বানাবো। আদা, জিরা বাটা আর টমেটোর একটুখানি পেস্ট দিয়ে জাস্ট খুব পাতলা করে ঝোল বানাবো। তো ফুলকপির সাইজগুলো খুব বেশি ছোট করছি না, কারণ গলে যাবে। আর সাথে অল্প একটু আলুও দেবো। এভাবে কেটে নেওয়ার পরে একটুখানি ধুয়ে আমি হালকা ঈষদুষ্ণ গরম জল, নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম ফুলকপিটা, কারণ এতে যদি ভিতরে কোনো পোকা বা কোনো রকম কিছু থেকে থাকে, অনেক কিছুই ইউজ হয় আজকের ডেটে সবজির জন্য কীটনাশক, তো সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেওয়ার পরে তারপরে আমি ওটা হালকা করে জলটা ভালো করে ছেঁকে নিয়ে দিয়ে তারপরে ফ্রাই করে বানাবো। তো চলুন এবারে আলুগুলোও কেটে নিই। তো আজকে একটা জিনিস বলবো যে যদি মানে ভালো লাগে আমার ব্লগ বা কিছু, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে, আমিও উৎসাহ পাবো তাতে।
জাস্ট সারাদিনের কিছু কর্মকাণ্ড এইভাবে শেয়ার করি। আচ্ছা, সবার প্রথমে না আমি আলু কাটার পরে মায়ের রুটিটা বানিয়ে ফেললাম, কারণ মা শুধু লুচি খেলে মায়ের একটু অ্যাসিডিটির হয় আর কি, তো তার জন্য দুটো রুটি অবশ্যই খাবে, সাথে দুটো বা তিনটে লুচি এইরকম। আর ছেলে যেমন লুচি খুব বেশি প্রেফার করে না, গরম গরম দুটো মানে তিনটে কি চারটে বড় জোর, সাথেও একটু রাইস ডাল আর ফিশ ফ্রাইও খাবে। এই আমার মাছ ভাজাও হয়ে গেছে, আর ফুলকপি আলুর তরকারিও কিন্তু হয়ে গেছে। এই সময় আমি ভিডিওটা অন করতে পারিনি, কারণ আমার একেবারে চার্জ শেষ হয়ে গেছিলো ফোনে। যাই হোক, আমি এবারে গরম গরম লুচি বানাবো। তো আটা মাখা রেখে দিয়েছিলাম, আটা মেখে কিছুক্ষণের জন্য রেস্টে। তারপরে এইভাবে গরম একদম তেল গরম হয়ে যাওয়ার পরে ফ্রাই করছি। তো আমার মনে হয় তেলটা আমার গরম হয়নি ঠিক করে, তার জন্য আরেকটু গরম হওয়া দরকার। তো আরেকটা কথা, লুচি বেলার সময় আরেকটা জিনিসও করতে পারেন, সেটা হচ্ছে যে রিফাইন অয়েল দিয়ে যদি লুচি না বেলেন, অল্প একটু সর্ষের তেল যদি সব লেচিগুলোর মধ্যে মাখিয়ে রাখেন, তারপরে লেচিগুলো একসাথে যদি অনেকগুলো বেলেও পরপর রেখে দেন, একটা আরেকটার সাথে একটুও গায়ে লাগবে না। হুম, এতে কিন্তু কোনো গন্ধও ছাড়ে না, কিছু হয় না যে সর্ষের তেলের গন্ধ ছাড়ছে বা কিছু, কোনো অসুবিধা হয় না। করে দেখবেন খুব অসু মানে খুব সুবিধা হয়। একা হাতে লুচি বেলার সময় না পটপট করে আট দশটা লুচি একসাথে বেলে নিয়ে তারপরে একসাথে ছেঁকে নেওয়া যায় গরম গরম। কাজের জিনিস, ইউজফুল। এটা আমাকেও এক দিদি শিখিয়েছিলেন, সেইটাই আমি জাস্ট করে থাকি, তো আমি দেখেছি খুব ইউজফুল। যাই হোক, লুচি এইভাবে একদম ফুলকো লুচি গরম গরম হয়ে গেল। তো আজকের এই স্পেশাল দিনটা আমি এইভাবেই কাটালাম। সবাই কেমন কাটালেন জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, আজকের মতো টাটা।